আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ ইং রোজ সোমবার আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি বড় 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 ছোটো মিডিয়াম ষাঁড় গরুগুলো কেমন কি দামে বেচা বিক্রি হইতেছে আজকে দেখতেছেন এবং দেখতেই থাকবেন আমাদের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম বাজি, কেমন আছেন?
আছি ভালো।
আমার দর্শককে একটু দেখাচ্ছি তো আপনার গরুটা কেমন কি দামের রেট রাখছেন আজকে?
দাম করবে পঁয়ষট্টি ষাট,
পঁয়ষট্টি থেকে ষাট করতেছে। হ্যাঁ, আপনি কেমন বয়স কি আছে গরুটার?
সত্তর বেচামি। ওটা দুইটা
দুই দাঁত বয়স, পঁয়ষট্টি ষাট করতেছে। আর আপনার সত্তর হলে ছাড়বেন।
ওরকম টার্গেট।
দেখতেছেন আপনারা যে সত্তর পর্যন্ত। কোনটা ওটা পঁচাত্তর করতেছে, ওটা বয়স কি আছে ওটার? দুই দাঁত। দেখতেছেন আপনারা আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে। এটার চাওয়া দাম কেমন আছে? এটার এটার চাওয়া দাম কেমন আছে?
হ্যাঁ,
চাওয়া দাম ওটা আশি হাজার, দুই দাঁত বয়স। গ্রাহক বলতেছে পঁচাত্তর, আর এটা আপনার চাওয়ার দাম সত্তর, ষাট থেকে পঁয়ষট্টি করতেছে গ্রাহক।
পঁচাত্তর সত্তর।
দেখতেছেন ষাট থেকে পঁয়ষট্টি করতেছে আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে কিছু মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আসবেন, দেখবেন, দেখে শুনে গরুগুলো কিনবেন আপনারা। ও ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসি বলো।
আমার এই যে গ্রাহককে কিছু গরু দেখাচ্ছে আপনারা কি, এটা কেমন দাম রাখছেন ভাই?
দাম রাখছি একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ, নব্বই পঁচানব্বই বলে।
কত বলে গ্রাহক? বয়স কি আছে গরুটার?
বয়স কি বলে আগর আট মাস বয়স, নয় মাস।
আট থেকে নয় মাস বয়স। তাহলে বিশাল গরু হবে এটা।
হ্যাঁ,
এত বড় গরু মাত্র আট থেকে নয় মাস বয়স, এখনও দাঁত হয়নি।
না,
চাওয়া দাম সর্বশেষ কত রাখছেন?
একশো পাঁচ পর্যন্ত রাখছি।
একশো। গ্রাহক কত বলতেছে?
নব্বই পঁচানব্বই বিরানব্বই তিরানব্বই।
নব্বই, পঁচানব্বই, বিরানব্বই, তিরানব্বই বলতেছে। দেখতেছেন আমাদের ঐতিহ্য আমাদের রানীবন্দর হাটে অবশ্য অনেক চমৎকার চমৎকার গরুগুলো ওঠে, তো একবারে নিখুঁত এবং ফ্রেশ। এটা শাহিওয়াল গরু না ভাই?
সাইওয়াল সাইওয়াল।
শাহিওয়াল যাদের গরু দেখতেছেন, নাভিটাও অনেক ঝুল আছে, আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আসলে গরুর রেটটা হয় গরু অনুপাতে দামগুলো হয়ে থাকে আর কি, যেমন গরু সেরকম দাম হয় আর কি বেসিক্যালি। আরও কয়েকটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটা গরু দেখতেছেন এখানে, দেখতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম রাখছেন গরুটার?
পাঁচশো একাত্তর,
গ্রাহক কত বলতেছে?
পাঁচশো একাত্তর।
গ্রাহক কত বলতেছে?
ওই গ্রাহকে আমি পঁচাত্তর চাইছি গ্রাহকে।
আর আপনি কত চাচ্ছেন? আরও চার হাজার টাকা গ্যাপ আছে। হ্যাঁ।
হ্যাঁ।
আমরা
ওটা তো চাইবাই না,
চাওয়ার লাগবে না, কারণ যেখানে ক্রেতা বেশি সেখানে তো দাম বেশি থাকবেই।
ক্রেতা বেশি না এখানে।
আর আমাদের ছোটোখাটো হাটে ক্রেতা কম, এই জন্য অবশ্যই রেটগুলো কম থাকে। আর দুই একটা গরুতে এক থেকে দুই হাজার টাকা কম বেশি হয় আর কি। আসবেন, দেখবেন, চায়ের দাওয়াত রইল এবং গরু আমাদের রানীগঞ্জের হাট থেকে কিনতে পারবেন। ছোটোখাটো বিভিন্ন কোয়ালিটির গরুগুলো আপনারা দেখতেছেন। এই যে একটা গরু দেখতেছেন আপনারা, সাইওয়াল, একটু ডুমটা খাটো। জেনে আসি কেমন দাম রাখছেন মুরব্বী গরুটার? কেমন দাম রাখছেন আপনার এই গরুটার?
দাম তো সোয়াত্তর চাষি, পঁয়ষট্টি চাষি,
চুয়াত্তর থেকে পঁয়ষট্টি। কত বলে গ্রাহক?
দুই হাজার কম ষাট টাকা।
রানীর বন্দর হাটে হাটে একটু গরুর কালেকশনগুলো কম হয়ে থাকে। তো এখানেই এই ষাঁড় গরুর প্রতিবেদনটা শেষ করে দিতেছি। ইনশাল্লাহ কেমন ইঙ্গিতে গরু আপনাদের প্রয়োজন বা কেমন প্রতিবেদন আপনাদের প্রয়োজন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।